ঘুমোতে পারবো না তুমি।
কেন কি
ও কিছুটা থাকবেই, মেয়েটা একা উঠে পড়বে, মন খুসখুস করবে না।
তো? আচ্ছা আমি বলছি, আমার মায়ের শখ হয়েছে যে, মানে এই বলছে যে আমার এরকম ইচ্ছা হয় একদিন কেউ আমাকে ডাকবে না, আমি অনেকক্ষণ ধরে ঘুমাবো। আমি বলছি ঘুমাবে, আমি সেদিন আমাকে আগের দিন বলে দেবে, আমি উঠে কাজ করে নেবো। তো সেটাতেও মায়ের হবে না, বলছে আমার মেয়েটা একা উঠে কাজ করবে। দেখো সেটাও ভাবছে আবার।
হ্যাঁ, মন খুসখুস করবে,
তাহলে তাহলে কি করে হবে? রান্না বান্না তো করতে হবে, বাড়ির লোকগুলোকে তো খেতে হবে, সে না হয় আমি করে নেবো।
সে পারবো না।
গোপুসোনার কাজ, রান্না বান্না সবই পারবো, পারবো না?
ওরে আমরা মা, আমরা পারবো না। মেয়ে কাজ করবে, মা পড়ে পড়ে ঘুমাবে,
তাহলে তোমার মনের ইচ্ছাটা পূর্ণ হবে কি করে?
হবে না তো।
কেন, আমি তো করে দেবো বলছি।
ও হলেও
তা আমি মেয়ে হয়ে তো তোমার সব ইচ্ছা পূরণ করতে চাই, তা তুমি করতে দিচ্ছ না কেন?
পারবো না তো, বিছানায় পড়ে থাক, হবে না।
এটা তো একটা সামান্য ইচ্ছা। ঠিক আছে, তুমি একদিন রেস্ট নেবে সারাদিন, আমি সব করব।
ও আপনা আপনি ঘুম ভেঙে যাবে আপনার।
দেখো কাণ্ড খালি। এই যে এখানে মা মাছের তরকারি রান্না করছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি শাকটা কেটে দিয়েছি ছোট ছোট করে, এবার মা ধুয়ে নেবে ভালোভাবে, ধুয়ে তারপর রান্না করবে।
হ্যাঁ, জলটা দাঁড়াবে।
লাল শাক ভাজা খেতে আমারও ভীষণ ভালো লাগে বড়ি দিয়ে। মা বড়িটা ভেজে আলাদা, মানে একটু ভেঙে আলাদা সাইডে রেখে দেয়, আর যখন ভাত খাই বড়ি আর শাকটা নিয়ে মাখিয়ে খাই, দারুণ লাগে খেতে। কি কি খাচ্ছ এটা তুমি?
কাপড়
পাঁপড় ভাজা? মাছের পোটা তো এরকম মানে শুধু শুধু খেয়ে নিচ্ছ?
খড় খড়ি হয়ে গেছে,
পুড়ে গেছে? ও বেশি ভাজা হয়ে গেছে। ওই যে রান্না বান্না।
চাপা দিয়ে ভাজছিলাম না, উঠবে বলে।
আচ্ছা যাই হোক, চলো একবার গোপু সোনাকে দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে খুব হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা পড়বে, উত্তর দিক থেকেই হাওয়াটা আসছে। এই দেখো না, এই দিকটা হচ্ছে আমাদের উত্তর দিক, আর এইরকম জানলা ফালনা এঁটে যাচ্ছে। আমি দুবার এসে জানলা খুলে দিয়ে গেছি, প্রচন্ড ঠান্ডা পড়বে, ঠান্ডা ঠান্ডাই হাওয়াটা দিচ্ছে। এখানে আমার সোনা বসে আছে, এই যে দেখো। আজ একদম ফুল ফোটেনি গো, এই ঠান্ডা পড়ে গেছে না, একদম ফুল ফুটছে না, একদম ফুল ফুটছে না, ওর জন্য এই অবস্থা। গোপু সোনার কাছে ফুল নেই। তো চলো দেখি এখন কি করা যায়, একটু কাজটা এগিয়ে রাখি।